জানাবো অমর একুশে গ্রন্থমেলার খবর। অমর একুশে গ্রন্থমেলার শনিবার ছিল শেষ শিশু প্রহর। তাই ছুটির দিনে মেলায় ছিল শিশুদের প্রাণবন্ত উপস্থিতি। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে শিশু প্রহর। মেলার শেষ সময়ে পছন্দের বইগুলো কিনতে স্টলগুলোতে ভিড় করে ক্ষুদে পাঠকরা।
উচ্ছ্বাসের কমতি নেই ছোটদের। বইমেলার শেষ ছুটির দিনে শেষ শিশু প্রহরে সোহরাওয়ার্দী উদ্যানে নানা বয়সী শিশুদের পদচারণায় মুখরিত। প্রহরের পুরোটা সময় কাটে সিসিমপুরের জনপ্রিয় চরিত্র হালম, ইকরি ও টুকটুকির সাথে। বাবা মাকে সাথে নিয়ে পছন্দের নতুন বই কেনা ও ঘুরতে পেরে বেশ খুশি শিশুরা। গল্প, কবিতা, কমিক্স আর কার্টুনের প্রতি তাদের বেশি আগ্রহ।
আমি হচ্ছে বই কিনেছি, অনেক বই কিনেছি।
ঘুরবো, আরো দেখবো, বই কিনবো, যেগুলো পছন্দ সেগুলো পড়বো।
আমি আজকে একটা বই কিনেছি, ওইটা হলো হ্যান্সেল ও গ্রেটেল। আমি এসেছি বই কেনার জন্য, গল্পের বই, কবিতার বই।
ছুটির দিন থাকায় অভিভাবকরা সন্তানদের নিয়ে বইমেলায় আসেন। শিশুদের মনোবিকাশে বইমেলার এই আয়োজন বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।
বইমেলাটা একটা সুযোগ যে আমরা বাচ্চাদের নিয়ে এসে বই কিনতে পারি। বইটা আসলে বাচ্চাদের হাতে তুলে দেওয়াটাই আমাদের ওদের ভবিষ্যতের জন্য খুব জরুরি আমি মনে করি।
ঘরে তো খোলামেলা জায়গা নেই, এখানে আসলো বই কিনলো, বাচ্চারা কিছু বই কিনবে আর আমার নিজেরও কিছু রিকোয়ারমেন্ট আছে, ওগুলো কিনবো।
মেধা বিকাশের জন্য এখানে যে ছোট্ট পরিসর এবং যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ।
মেলার বাকি আর মাত্র 3 দিন, তাই বেলা বাড়ার সাথে সাথে ক্রেতা দর্শনার্থীর ঢল নামে মেলা প্রাঙ্গণে।
এখানে যে মানে আনন্দ, যে আমেজটা থাকে, এইটা আসলে অন্যরকম একটা ফিলিং, যে কারণে বছরে যে আমি অলরেডি এবার দুইবার চলে আসছি।
চিটাগংয়ে হয় বইমেলা, কিন্তু এরকম বড় পরিসরে হয় না। সো এখানে মানে আসতে পেরে এখানে খুব বেশি ভালো লাগছে।
স্টুডেন্ট লাগে না, আমার মনে হয় যে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবসময় বই পড়া মানুষের মধ্যে থাকে।
মাসব্যাপী মেলার শুরুতে কেনাবেচা বেশি না হলেও শেষ প্রহরে কেনাবেচা ছিল বেশ ভালো।
21শে ফেব্রুয়ারির পর থেকে মোটামুটি রেগুলার বিক্রি হচ্ছে এবং এখন মোটামুটি খুবই ভালো বিক্রি হচ্ছে।
এটি আমাদের আসলে প্রত্যাশা পূরণের জায়গা এবং আমরা আশাবাদী, কারণ কালকেও আমি বইমেলায় দেখেছি প্রচুর ভিড়।
লেখক, পাঠক, প্রকাশকের একটা মিলন মেলা। আমরা প্রতি বছরই এই ফেব্রুয়ারি মাসটার অপেক্ষায় থাকি।
আগামী দিনগুলোতে প্রত্যাশার জায়গা পূর্ণ হবে বলে মত লেখক প্রকাশকের। Atik Bin Mannan, Jamuna news, Dhaka.